দেখো, তুমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করলে, ভিডিওটা আপলোড করার পর একটা নির্দিষ্ট সময় গিয়ে কিন্তু সেই ভিডিওটার ভিউ স্টপ হয়ে যাবে, মানে সেই ভিডিওটা হয়ে যাবে লক। সেই লক ভিডিওকে তুমি কিভাবে UNLOCK করে খুব সহজেই ভাইরাল করতে পারো, আজকের ভিডিওতে তোমাদের আমি সেটাই শেখাবো। এবার বেশি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি আমার ওয়াইটি স্টুডিও অন করে নেবো। এই যে আমি আমার ওয়াইটি স্টুডিও অন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিও অন করার পর আমি আমার কন্টেন্ট সেকশনে চলে আসলাম। এই যে আমি এই ভিডিওটা দেখি 1.6K views এসেছিলো। এবার ভিডিওর অ্যানালাইটিক্স সেকশনে চলে যাবো। অ্যানালাইটিক্স সেকশনে আসার পর দেখো এখানে রিচে চলে যাবো। রিচে যাওয়ার পর আমি এখানে চলে আসবো, এই যে ইউটিউব সার্চ টার্মস, এখানে চলে আসবো। এখানে আসার পর দেখো এখানে কিছু কিছু ট্যাগ রয়েছে যেগুলোর মাধ্যমে, যেগুলো সার্চ করে আমার অডিয়েন্স আমার ভিডিওতে এন্টার করেছে। এবার তোমাদের অনেকের ভিডিও কিন্তু এটা অ্যাভেলেবেল থাকবে না। কেন অ্যাভেলেবেল থাকবে না? কারণ তুমি তোমার ভিডিওতে পারফেক্টলি এসইও করোনি। এসইওর full form search engine optimize. এই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানিয়েছি, এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, যা যা দেখোনি দেখে আসো, নয়তো কিন্তু তারা এই সেটিংসটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। যে ট্রিকটা আজকে বলবো সেই ট্রিকটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তাই তোমাদের বারবার বলছি, তোমরা বারবার খুব গুরুত্বপূর্ণ ভিডিও এসইওর ভিডিও, তাই তোমাদের বারবার বলছি ওই ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসো। এবার তোমরা এখানে কি করবে, এবার তোমরা দেখো এখানে ভয়েস রেটিং মোবাইল দিয়ে how to edit voice, আরও ইটিসি আছে এখানে। তো এখানে আমি কি করবো, ধরো ভয়েস এডিটিং মোবাইল দিয়ে এটা আমি কি করবো, জাস্ট আমার ভিডিওর ট্যাগ সেকশনে গিয়ে অ্যাড করে দেবো। ওখানে যে কটা ছিল সে কটাই আমি ট্যাগ সেকশনে গিয়ে অ্যাড করে দেবো। এই যে ট্যাগে আসলাম, ট্যাগে আসার পর ধরো অডিও, এই যে লেক্সেস, এটা বাদে আমি যে কোনো একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি দেবো ভয়েস এডিটিং মোবাইল দিয়ে, ভয়েস এডিট মোবাইল দিয়ে, ঠিক আছে, আমি করে দিলাম। এবার জাস্ট তোমরা এখানে বাকিগুলো করে তোমরা এখানে জাস্ট সেভ করে নেবে, ঠিক আছে, এখানে সেভ করে নেবে। তাছাড়া আর কিছু সেটিংস দেখাচ্ছি, খুব গুরুত্বপূর্ণ সেটিংসগুলো, তাই তোমরা মন দিয়ে এটা দেখে যাও, ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না, তারপর বলবে দাদা ট্রিক কাজ করেনি, ট্রিক কাজ করেনি। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে যাও। এবার এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, যেই ভুলটার জন্য কিন্তু অনেক ইউটিউবারের চ্যানেল 2024-25 এখনও কিন্তু টার্মিনেট হচ্ছে এই বর্তমান সময়ে এই ভুলটার জন্য। তো সেটা কি, সেটা দেখো অল্টারনেট কন্টেন্ট। এখানে তোমরা অনেকে কি করো জানো, অনেকে ইয়েস করে দাও, অনেকে নো করে দাও, অনেকে তো কিছুই করো না, জানো না যে কি করতে হবে, বাট তাও করে দাও, ইয়েস করে দাও, অনেকে নো করে দাও। দেখো তুমি যদি এআই দিয়ে ভিডিও বানাও, মানে কোনো এআই এর জিনিস লাগিয়ে, মানে একজনের মাথা অন্যজনের মাথায় লাগিয়ে এরকম করে যদি এআই দিয়ে কিছু এআই ইউজ করে নিজের ভিডিওতে বানাও, তাহলে কিন্তু ওরকম হবে না। তাহলে তোমার এখানে কি করতে হবে, ইয়েস, যেটা এআই দিয়ে ভিডিওটা তৈরি করা হয়েছে। আর তুমি যদি আমার মতো নর্মালি ভিডিও বানাও, কোনো এআই ইউজ না করো, শুধু এডিটিং করো নিজের হাতে, তাহলে শুধু তোমরা এখানে নো করে দেবে। আবার তোমরা তো অনেকে করোই না। এটা কেন আমি গুরুত্বপূর্ণ তোমাদের বলে বোঝাই।
যখন ইউটিউব তোমার চ্যানেল রিভিউ করতে আসবে, যখন দেখবে তুমি ইয়েসও করোনি নো করোনি, তখন ইউটিউব তোমার চ্যানেল টার্মিনেট করতে বাধ্য হবে। যদি টার্মিনেট না করো তাও কিন্তু রিচ প্রচুর পরিমাণ কমিয়ে দেয় ইউটিউব এই সেটিংসটার জন্য। তাই তোমাদের এখানে কিন্তু করতেই হবে, ইয়েস নয় নো তোমাদের বলতেই হবে। আর তুমি যদি এখানে ইয়েসের জায়গায় নো করে দাও, নো এর জায়গায় ইয়েস করে দাও, তাহলে তোমার চ্যানেল 100% টার্মিনেট হবেই। কারণ ইউটিউব যখন রিভিউ করবে তোমার চ্যানেলটা, তখন বুঝে যাবে যে তুমি ইউটিউবকে গলত ইনফরমেশন দিচ্ছ, ভুল ইনফরমেশন দিচ্ছ। সেই ভুল ইনফরমেশন দেওয়ার কোনো কারণে কিন্তু তোমাকে ইউটিউব টার্মিনেট করতেই পারে ইউটিউবে। তারপর বলবে দাদা যে আমার চ্যানেল টার্মিনেট হয়ে গেছে। এই কিছু বেসিক জিনিসগুলো কিন্তু তোমাদের জানা দরকার। এই বেসিক জিনিস না জানলে কিন্তু তোমরা ইউটিউবে দাঁড়াতে পারবে না, তাও 2025-এ। তো এই সেটিংসটা তোমরা করে নাও। আর একটা গুরুত্বপূর্ণ সেটিংস, এটা নতুন ইউটিউবারদের ক্ষেত্রে, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে এই যে অডিয়েন্স, এই যে অডিয়েন্স, তোমরা অডিয়েন্স কী করো অনেক সময়, তোমরা অডিয়েন্স কী করে দাও, কিডস করে দাও। এখানে no it is not made for kids করবে অল টাইম, অল টাইম বলবো। কারণ তোমার যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি হয় তুমি ইয়েস করতে পারো, বাট যদি তুমি নো করো তাহলে কিন্তু ইউটিউব ইমপ্রেশন বেশি পাঠাবে। কেন বেশি পাঠাবে? কারণ ইউটিউবে কিন্তু বাচ্চা অডিয়েন্সের সংখ্যা খুবই কম, 18 বছরের উপরেও দেখতে পারবে, 18 বছরের নিচেও দেখতে পারবে আমার ভিডিওগুলো যেমন। যদি এরকম হয় তাহলে তোমরা নো করে দাও, আর যদি বাচ্চাদের জন্য তোমাদের মনে হয় ইয়েস করতে হবে তো ইয়েসই করো। তো কোন সেটিংসের দ্বারা কী হবে আজকে ভিডিওতে আমি তোমাদের স্পষ্ট বুঝিয়ে দিয়েছি। এই কটা সেটিংস করে তোমরা জাস্ট এখানে সেভ করে দাও। তারপর দেখো তোমার সেই লক হওয়া ভিডিও আনলক হয়ে আবার ভিউজ আসা শুরু হবে। এরকম ভিউজ আসতে আসতে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু আবার ভালো পজিশনে র্যাঙ্ক করবে। আবার যদি এরকম হয় তারপর কি করবে, তারপর তোমার ডেসক্রিপশন বক্সটা চেঞ্জ করে দেবে। আরেকটা জিনিস তোমাদের দেখায়, আরেকটা জিনিস আমি তোমাদের দেখালাম না, এই যে আমি আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি। এই যে ধরো আমি আরেকটা সেটিংস তোমাদের খুবই উপকার হবে, এটা একটা বেসিক সেটিংস। তো এখানে তোমরা কি করবে, নিজের ডেসক্রিপশন বক্সে চলে যাবে। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর এই যে এখানে তোমরা কি করবে, নিজের কিছু ভিডিও লিঙ্ক, নিজের ভিডিও লিঙ্ক ধরো টাইটেলটা কপি করবে, টাইটেলটা কপি করে সবার প্রথমে এখানে পেস্ট করবে যে ভিডিওটা, তার উপরে লিখবে, সেই টাইটেলটা লিখবে, তার নিচে লিঙ্কটা দেবে ভিডিওর, বুঝলে না? মানে কথা হচ্ছে কি প্রথমে তোমার ভিডিওর লিঙ্ক মানে টাইটেল দেবে, তারপর নিচে লিঙ্ক দেবে। তাহলে অনেক সময় কি হয়, তোমার যে অডিয়েন্স থাকে সেই অডিয়েন্স অনেক সময় তোমার ভিডিওতে এন্টার করে, ভিডিওতে এন্টার করার পর তোমার ডেসক্রিপশন বক্সে এন্টার করে। এবার ডেসক্রিপশন বক্স দেখলো যে হ্যাঁ এই ভিডিওটা তো আমার দরকার, তো সেখান থেকেও কিন্তু তুমি ভিউজ আর্ন করতে পারো। আর ডেসক্রিপশন বক্সে তুমি যেই ভিডিও লিঙ্ক দেবে সেটা কিন্তু সাজেস্টেডে যাওয়ার মানে তোমার ভিডিওর নিচে র্যাঙ্ক করার চান্স আরও বেড়ে যায়, যার ফলে তুমি একটা ভালো পরিমাণ ভিউজ কামাতে পারো খুব সহজেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি ছিল। কোথাও বুঝতে অসুবিধা হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the by, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।